শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা সব কাজবাজ কমপ্লিট করে এখন রান্না বসিয়ে দিয়েছি। এখন করলাম ঝাল ভাজা আর আলু সিদ্ধ আর হচ্ছে বেগুন ভাজা আর পান্তা আছে। আর এখানে হচ্ছে সোনা বাবার জন্য গ্যাসে দুধ বসিয়ে দিয়েছি। আর আজকে আমি কোনো কাজবাজ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর হচ্ছে শেয়ারও করিনি। রোজ রোজ একঘেয়ে কাজবাজ ভালো লাগে, তার জন্য আজকে আর কোনো কাজবাজ শেয়ার করিনি। আর আজকে হচ্ছে অশোক ষষ্ঠী, মানে হচ্ছে বাসন্তী পুজোয় যে ষষ্ঠীটা হয় অশোক ষষ্ঠী, সেই ষষ্ঠী আজকে। তো আমি আজকে সেই ষষ্ঠীটা করব, এই ফার্স্ট টাইম ষষ্ঠী করছি, তো আজকে সেই ষষ্ঠীটা করব। তার জন্য হচ্ছে কী কী করি আজকে তোমরা সেটা দেখতে থাকো। টাটা।
আর এখানে দেখো সোনা বাবা ওর বাবার ড্রেস পরেছে, মানে ওর বাবার যে ডিউটি করার ড্রেস ও পরেছে। আজকে এই বাবার জামাটা পরে বলছে আমি বাবার সাথে কাজে যাব, তাই জন্য বাবার এই জামাটা পরেছে। আর ও আজকে ভীষণই যে বদমাইশি করছিল, মানে জেদ করছিল যে বাবার সাথে ও কাজে যাবে এই জামা পরে। তার ওর বাবা একটু ওকে আদর করে দিচ্ছে আর ও ওর বাবাকে একটু আদর করে দিচ্ছে। আর ও যখন এই জামাটা পরেছিল পুরো ওকে দেখে এসে যে ভূতো হতো, দেখতাম ছোটোবেলায় ভূতো সিরিয়াল ভীষণ পছন্দের একটা সিরিয়াল ছিল, সেই ভূতুর মতন লাগছে ঠিকই। তো ওকে আমরা ভূতু বলেই ডাকছিলাম বাড়ির সবাই যে ভূতু, আর ও ডাকও শুনছিল। এত দুষ্টু, ওকে নিয়ে পারাই যায় না। খুব কষ্ট করে ভুলিয়ে ভালিয়ে তারপর বলা হলো যে বাবা যাক, তুমি বাড়িতে থাকো, বাবা তোমার জন্য খাবার আনবে। তো ও আবার ওর বাবাকে বলে দিল কী কী খাবার আনতে হবে। আর এখন যাচ্ছে ওই ঘরে সবাইকে দেখাতে যে ওর কেমন লাগছে।
এ ভুতু, কোথায় যাচ্ছ? রোদে যাও না, উপরে আসো। যাও বাড়ি যাও, যাও ভুতু, রোদে থেকো না। আস্তে আস্তে জামা বেঁধে পড়ে যাবে। যাও, আমি স্নান করে আসি, যাও, বাই বাই।
তারপর স্নান করে চলে এলাম ছাদে জামা কাপড় মেলতে। আর হচ্ছে আজকে একটু তাড়াতাড়ি স্নান করেছি, কারণ আজকে হলো ষষ্ঠী। তো আমি আর আমার ননদ ষষ্ঠী করেছি, তার জন্য তাড়াহুড়ো করে স্নান করে একটু ভগবানকে দিয়ে তারপর রান্নাঘরে ঢুকবো তার জন্য।
চান ধান পুরো কমপ্লিট। এবার নিচে যাব, নিচে গিয়ে হচ্ছে ঠাকুরকে একটু সেবা দেবো, দিয়ে তারপরে একটু বেল গাছে জল দেবো, দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। আর কে কে ষষ্ঠী করছো আমাকে কমেন্ট করে জানিও। আর এই ষষ্ঠীটা করে সন্তানের মঙ্গলের জন্য এই ষষ্ঠীটা করে থাকে। তো কে কে করছো এই ষষ্ঠীটা আমাকে কমেন্টে জানিও।
আর তারপর চলে এলাম এই বেল গাছে একটু ফুল জল দিতে। আর ষষ্ঠী করলে তখন বেল গাছে ফুল জল দিতে হয়, মা আমাকে বলেছিল, তার জন্য আমি এখানে ঘটিতে জল নিয়ে চলে এসেছি বেল গাছে। আর এই যে এই অশোক ষষ্ঠী করলে এই অশোক ফুলটা খেতে হয় আর মাসকালাই খেতে হয়। তো এখানে অশোক ফুলটা বেছে নিচ্ছি, এটা হলো মা এনেছিল, সেটা এখন বেছে নিচ্ছি।
সেটা খাবে না।
ছটা ছটা করে বেছে নেবো, কারণ আমি ছটা নেবো আর ননদ ছটা নেবো, এইভাবেই বেছে নিচ্ছি।
এটা কি এই ফল? কি খাই কি করে মানুষ?
আর আমি এই ফার্স্ট টাইম করলাম এই অশোক ষষ্ঠী, কিন্তু আমি একটা ভুল করে ফেলেছিলাম। অশোক ষষ্ঠীতে ফল খেতে হয় আর হচ্ছে লুচি সুজি এইগুলো খেতে নেই। এবার আমার তো জানা ছিল না, মায়ের কাছে শুনেছিলাম, মা বলল যে ষষ্ঠী করলে ফল খেতে নেই, তার জন্য ফল হচ্ছে আমরা খাইনি, আমরা হচ্ছে লুচি সুজি এগুলোই খেয়েছিলাম। এই একটা ভুল করে ফেলেছি, আরও কত কী নিয়ম আছে সঠিক জানি না। যদি তোমরা কেউ এই নিয়মগুলো জেনে থাকো আমাকে কমেন্ট করে বলতে পারো। আর অনেক কিছুই আছে যেগুলো নিয়মগুলো আমরা জানি না সঠিকভাবে। আর এই দেখো এখানে ছটা মাসকলাই আর ওখানে ছটা অশোক ফুল নিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে দুধ বা হচ্ছে কলার সাথে খেতে হয়।
এই যে কালকে আমার জন্য নিয়ে এসেছিল এই ছোলা, আর এই যে বুট, আর এটা এই কর্নফ্লাওয়ার এটা, আর এখানে আছে সুজি, ময়দা আর আটা আর এই তেল। তো এখন এগুলো বানাবো, দেখি লুচি বানাবো আর সুজি করব।
স্নান করে তারপর ওই ফুলটা খেয়ে তারপর ভগবানকে দিয়ে ভোগ নিবেদন করে তারপরে চলে এলাম রান্নাঘরে। এসে একটু আটা আর ময়দা চটকিয়ে নিচ্ছি লুচি বানাবো বলে।
ভাই শোনা রে, তুমি শোনো শোনো, তুমি পয়লা বৈশাখে নতুন জামা পরেছো তো, বাবা কোথাও।
আমার সোনা নতুন পয়লা বৈশাখে নতুন জামা পরেছে, কি মজা, ভালো লাগছে না নতুন জামা? বাবা তাকাও, এদিকে তাকাও। দেখো আয়ুশ পয়লা বৈশাখে নতুন জামা পরা হয়ে গিয়েছে, স্নান করেছে সকালবেলা, স্নান করে জামা পরে নিয়েছে আমার সোনা গোপাল। যাও বাবা, বাবা লাগছে।
বিয়ের আগে একটা জামা কেনার জন্য পয়লা বৈশাখে কত না কান্না করতাম, যদি বাবা মা জামা না দিত সেই কান্না করে জেদ করে নিয়ে নিতাম। আর এখন পয়লা বৈশাখে দেখো পুরনো ছেঁড়া নোংরা সেই নাইটিটাই পরে আছি। আর যখন সোনা বাবাকে এই জামাগুলো পরিয়েছিলাম তখন মন থেকে সত্যি একটা শান্তি পেয়েছিলাম। আর মনে হয়নি যে আমি পরবো বা কিছু, ও পরলেই অনেক খুশি, এটাই আর কি তখন মনে হচ্ছিলো। আমার সোনাটা দেখতে দেখতে ভালোই বড় হয়ে গিয়েছে আর দুষ্টু হয়ে গিয়েছে। আর এখানে বসে বসে ও আমার সাথে দেখো রুটি বেলছে, আমি বেলছি বলে ও বেলছে। ভীষণ দুষ্টুমি করে রান্না করতে আমি যখন ঢুকি, আর বিশেষ করে যখন কোনো কিছু বানাতে যাই খাবার, তখন হচ্ছে বেশি বদমাইশি করে। আর তারপর দেখো এখানটায় হচ্ছে আমি একটা রুটির মতন করে বেলে নিলাম, নিয়ে এইভাবে শেপটা করে নিলাম। আর হচ্ছে এইভাবে করেছিলাম কারণ একটু তাড়াহুড়ো করে হয়ে গিয়েছিলো। একটা বড় লেচি বেলে নিলে তারপরে হচ্ছে এরমভাবে কেটে নিলে চারটে হয়ে যাচ্ছে। আর এই শেপটাও দেখো কত সুন্দর লাগছিলো যখন বানাচ্ছিলাম, একটু আলাদা রকমের লাগছিলো। সব দিনই তো গোল লুচি খেয়ে থাকি, আজকে একটু আলাদা ধরনের শেপ বানিয়ে খেয়ে দেখলাম। দেখো কত সুন্দর ফুলেছে, দেখো হাঁড়ির ভিতরে রেখে দিয়েছি সব তুলে তুলে, দেখো কত সুন্দর ফুলেছে আর দেখতেও বেশ ভালোই লাগছে। আর আজকের দিনটা এত সুন্দরভাবে আনন্দ করে মজা করে কাটবে আমি ভাবতেই পারিনি। ভগবানের কাছে প্রার্থনা করি আজকের দিনটা যেভাবে আনন্দ করে কাটিয়েছি আর ভালোভাবে কাটিয়েছে, পুরো বছরটাই যেন আমি এইভাবে ভালোভাবে সুস্থভাবে কাটাতে পারি। আর এখানে হচ্ছে মা কাকিমারা, আর হচ্ছে আজকে আমাদের পয়লা বৈশাখে আমাদের এখানে রক্ষাকালীর পুজো হয়, তো সেখানে মা কাকিমারা আজকে উপোস থাকবে, তার জন্য এখানে বসে সবাই মিলে ফল আহার করছিল। আর তারপরে দেখো আমি তোমাদেরকে কি কি রান্না করেছি সেটা দেখাতে আসলাম। আর এসেই দেখলাম লুচিতে পিঁপড়ে ভর্তি হয়ে গিয়েছে। আর করেছিলাম সুজি, আর এখানে করেছি ঘুগনি। আর ঘুগনিটা সত্যি খেতে এত টেস্টি হয়েছিল, পুরো রাস্তার ধারে মেলায় যেমন ঘুগনি পাওয়া যায় তেমনই টেস্টি হয়েছিল। আজকে কিছুই দিইনি, শুধু জিরে ফোড়ন দিয়ে রান্নাটা করেছিলাম। আর তারপর এখানে মই বেয়ে উপরে উঠে নিচ্ছি। আমার সব নিরামিষ পুজোর জিনিসগুলো ওই ওপরে ওখানে রাখা থাকে, তার জন্য ওখানে একটু মই বেয়ে উঠে পেরে নিলাম একটা পানের রেখা। ডালা দিতে হবে মায়ের ওখানে, তার জন্য। আর আমাদের এখানে রক্ষাকালীর মায়ের মন্দিরটা ভীষণই জাগ্রত, মায়ের কাছে কিছু চাইলেই সে নিশ্চয়ই পাবে, ভীষণই জাগ্রত একটা মন্দির। আর এখানে একটা পানের রেখাবও পেরে নিলাম। এটা এখন একটু নাম লিখবো ওর তলায়, লিখে আবার কিছুটা ফুলের মালা করতে হবে। আর তারপর চলে এলাম একটু আলতা পরে নিতে। আর বেলা ডুবে যাচ্ছে, মানে সূর্য অস্ত যাচ্ছে, তো সূর্য অস্ত গেলে তারপরে তো আর আলতা পরা যায় না, তার আগে একটু আলতা পরে নিলাম, নিয়ে একটু খেয়ে নিলাম ঘুগনি। আমি সারাদিনে খাইনি, রান্না করে ভীষণই অসুবিধা হচ্ছিলো, কারণ আমি উপোস করতে পারছিলাম না, খুব অসুবিধা হচ্ছিলো, বমি হচ্ছিলো, তার জন্য ঘুমিয়ে পড়েছিলাম। এখন ঘুম থেকে উঠে একটু লুচি, সুজি আর ঘুগনি খেয়ে নিচ্ছি। এই সারাদিনে এইটুকুই খেলাম। আর তারপরে একটু কাকিমা এসে একটু ফল দিয়েছিল, সেই ফলটাই খেয়েছিলাম।
আর এখন হচ্ছে ননদরা আসছে, মায়ের এখানে হচ্ছে ননদের মেয়ের হচ্ছে মানত আছে, তো এখন ননদরা আসছে। মা গিয়েছে দোকানে, এখন রাত্রে রান্না বান্না হবে, দেখি মাও করতে পারে আর আমিও করতে পারি, জানি না। আমি হয়তো করতে এখন ভালো লাগছে না, দুপুরবেলা করেছি তো রান্না, অনেকটাই দুর্বল লাগছে। আর সারাদিন তো ভাত খাইনি, যেহেতু ষষ্ঠী করেছিলাম তার জন্য। দেখি মা হয়তো করতে পারে, আবার মাকে করতেও দিতেও ভয় লাগছে, কারণ মা হচ্ছে আজকে মায়ের ওখানে হচ্ছে মানত দেবে বলে কিছু খায়নি সকাল থেকে। দেখি কে করে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর কি কি করি সেটাও দেখতে।
ও ভাই আয়ুষ কি খাচ্ছ?
কি বলো তো এটা?
7 up, 7 up না 7 up? Up up 7 up. আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকুক বন্ধুরা। আর কালী পুজোয় কি কেমন আনন্দ করছি সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে। তো টাটা, বাই বাই।